আজকে তোমাদের সন্ধান দিতে চলেছি দারুণ এক মন্দিরের। এটি হলো Balasore এ উপস্থিত Remuna র ক্ষীরচোরা Gopinath এর মন্দির। যেহেতু এই মন্দিরের নাম ক্ষীরচোরা Gopinath মন্দির, তো এখানকার মহাপ্রসাদ হলো Khir. এই মন্দিরের দেওয়ালে শ্রীকৃষ্ণের নানা অবতারের কথা বলা রয়েছে। মূল মন্দিরের ডান পাশেই রয়েছে এরকম একটা Khir প্রসাদের কাউন্টার। প্রতিদিন সন্ধেবেলা এখানে Khir কেনার জন্য প্রচুর ভক্তের আগমন ঘটে। এখানে তিন রকমের ক্ষীরের ভাঁড় পাওয়া যায়, সত্তর, চল্লিশ ও পঁচিশ। ছোট ছোট তিনটে ক্ষীরের ভাঁড় আমরা কিনে নিলাম চটপট। ক্ষীরের ভাঁড়টা এরকম সুন্দর পাতা দিয়ে মোড়ানো থাকে। চটপট খুলে নিয়ে অল্প একটু Khir টেস্ট করতেই মনটা ভরে গেল। ঠিক তখনই আরেকটা ভাঁড় নিয়ে বসে পড়লাম ক্ষীরটাকে একা একা খাবো বলে। এই ক্ষীরের টেস্ট কিন্তু Amrita র মতো। সত্যি কথা বলতে ওইটুকুনি Khir খেয়ে মনটা ভরলো না বলে গোটা একটা ভাঁড় নিজেই খেয়ে নিলাম। পুরোটা Khir একা খাওয়ার পরেই বুঝতে পারলাম কেন এত জনপ্রিয় এই Khir. আজকের মতো টাটা।